গোস্ত ছাড়াই শুধুমাত্র সবজি ও ডাল দিয়ে বানিয়ে ফেললাম খুব মজাদার কাবাব। গোস্ত ছাড়াই কাবাব, একদম ঠিক কথা শুনেছেন। আসসালামু আলাইকুম, আমি সিরাজুম মনিরা। আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে গোস্ত ছাড়া কিভাবে আমি কাবাব বানালাম সেই রেসিপিটা শেয়ার করার জন্য। প্রথমেই আমি বুটের ডাল নিয়ে নিয়েছি এবং তা সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ ডালগুলো এখন নিয়ে নিচ্ছি একটি পাত্রে এবং খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আমি যখন কোনো কিছু ভর্তা করি তখন এই গ্লাসই আমার একমাত্র ভরসা। তারপরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং তার সাথে দিচ্ছি ফুলকপি কুচি। আরও অ্যাড করে দিলাম লবণ, টেস্টিং সল্ট আর মরিচের গুঁড়া। আপনার ঘরে যে যেই সবজি অ্যাভেলেবল থাকবে ভালোভাবে কুচিয়ে নিয়ে সেটা অ্যাড করে দিতে পারবেন। এখন অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার ফ্লেভারটা আমার অসাধারণ লাগে, তাই কাবাবে এই ধনিয়া পাতাটা আমি চেষ্টা করি অ্যাড করার। খুব ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে অ্যাড করে দিব দুইটা সেদ্ধ আলু। সেদ্ধ আলু দিলে এটার বাইন্ডিংটা ভালো হবে আর টেস্টটাও একটু ভালো হবে। শুধু ডাল দিয়ে যেহেতু কাবাব বানাবো, যাতে একদম শুষ্ক শুষ্ক না হয় সেজন্যই এই আলু দুইটা আমি অ্যাড করলাম। আলুটা অ্যাড করে খুব ভালোভাবে মাখিয়ে নিব আর তারপরে বাইন্ডিংয়ের জন্য ইউজ করব ডিম। এখন সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে অ্যাড করে দেবো একটি ডিম। ডিমটা একটু বাইন্ডিংয়ের কাজ করবে। দেখতেই পেয়েছেন আমি যে ডালটা সেদ্ধ করেছিলাম একদম শুকনো রেখেছি, কোনো পানি রাখিনি, তো যার কারণে ডালটা খুব ড্রাই হয়ে গিয়েছিল। যাতে এই ড্রাইনেসটা একটু কমে আসে আর তার সাথে সব কিছু একটু কম্বাইন থাকে, এই জন্যই এই ডিমটা অ্যাড করছি। আর আপনারা যদি ডিম স্কিপ করতে চান সেক্ষেত্রে একটুখানি ময়দা ব্যবহার করতে পারেন। ময়দাও কিন্তু খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে। কাবাব বানানোর জন্য মিক্সচারটা একদম রেডি হয়ে গেছে। এখন আপনি প্রয়োজন মতো শেপ দিয়ে নেবেন। আমি কাবাবের মতন গোল গোল শেপ করে নিচ্ছি আর এখন ডুবো তেলে ভেজে নিব। আমি প্যানে খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছি। এখন একে একে সব কাবাবগুলো বানাবো আর প্যানে ফ্রাই করব। মজার এই কাবাবের টেস্ট গোস্তের কাবাবের টেস্টের চেয়ে কোনো অংশেই কম নয়। বিশ্বাস না হলে রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন দুইটাই খেতেই একই রকম মজার। কাবাবগুলো আমি মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। কখনো কাবাব জাতীয় খাবারগুলো হাই হিটে ভাজতে যাবেন না, সবসময় মাঝারি হিটে ভাজবেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে মাঝারি আঁচে কাবাবগুলো ভাজলে ভেতরে যেমন খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যাবে, তেমনি উপরটাও হবে ক্রিস্পি। কাবাবগুলো সার্ভ করার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে খুবই ইজি একটা চাটনি বানিয়ে নিচ্ছি। আর এই চাটনিটা দিয়ে কাবাবটা খেতে অসাধারণ লাগে। আজকের এই ইজি কাবাবের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঘরে থাকা সবজি এবং ডাল দিয়ে যে এত মজার কাবাব বানানো যায়, যা এই রেসিপিটা না বানালে আমি কখনোই জানতে পারতাম না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাবো একই সময়ে, সাথে থাকবে নতুন বা পুরাতন যে কোনো একটি রেসিপি। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।